রাজনীতি হয়েছে এই বাংলাদেশে, সেই রাজনীতি থেকে আবার নতুন করে নতুন কোনো স্বপ্ন দেখছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন সালাউদ্দিন ভাইকে কিভাবে বাংলাদেশ থেকে সেই দেশে পাঠানো হয়েছে, গুম করে। তখন চোদ্দোর আন্দোলনের একদম বা সরকারের পতনের অবস্থা, একজন একজন নেতাকর্মী আমাদের এলাকায় একটা প্রেস্টিজ দেওয়ার মতো। তখন আমাদের সালাউদ্দিন ভাই অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতেছিলেন। তখন সালাউদ্দিন ভাইকে গ্রেপ্তার করেছে, গুম করেছে। শুধু গুম করেই ক্ষান্ত হয়নি, তাকে মেডিসিন দিয়ে, বা আমরা যেটা শুনেছি তাকে মেডিসিন দিয়ে যাতে সে পাগল হয়ে যায় সেই ব্যবস্থা গভর্নমেন্ট করেছে। আল্লাহর অশেষ মেহরবানিতে তাকে ইন্ডিয়া তখন পাঠিয়ে দিয়েছে এবং আল্লাহর অশেষ মেহরবানিতে তাকে হায়াতে বেঁচে আছে। আমরা চাই এই সমস্ত গুম খুন সবকিছুর প্রপার বিচার হোক। এই খুনি হাসিনা যেভাবে পতন হয়েছে, এরকম পতন পৃথিবীর আর কারোর হয় নাই এবং তার শাস্তি সে পেয়েছে এবং জনগণের শাস্তি কিন্তু এখনো সে পায় না। আল্লাহ প্রদত্ত শাস্তি পেয়েছে, জনগণের শাস্তি পায় নাই। আমরা এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই। আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বসে আছেন এবং মানুষের ভোটাধিকার ফিরিয়ে এনেছেন। যা বিশ্বাস করি আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে।
ইনশাআল্লাহ।